দেখো আজকে অনেক সকাল সকাল চলে এসেছে ওরা। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছি, আনছি আনছি, দাঁড়া। আনে আছে। দেখো গ্যাসের কি অবস্থা, রুটি করেছিলাম সকালে, অনেকগুলো পরিষ্কার করে রান্না বসাবো।
এই যে আজকেও ধনিয়া পাতা নিতে এসেছি। ধর চকো,
এই যে হয়ে গেছে। কি চল এবার নিচে যাবো। এইখানেও আছে, এই ধনিয়া পাতাগুলো নিলাম না, এগুলো কেমন ফুল চলে এসেছে। এই যে রান্নার সব গুছিয়ে নিয়েছি, বেগুন ভাজবো, আলু ভাজবো, আর ডাল অল্প নিয়েছি আজকে আমি। এই যে গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। এই দেখো একজন এসে দাঁড়িয়ে আছে, রান্না করছি আমি, দাঁড়া। এই যে রান্না হয়ে গেছে। মুগ ডালটা একটু সেদ্ধ করেছিলাম, তাই একটু টমেটো আর ধনিয়া পাতা দিয়ে মেখেছি। আর এই যে বেগুন ভাজা, চকর তো বেগুন ভাজা হলেই হয়ে যাবে। আরে কি খাচ্ছিস চকো?
জাম্বু।
জাম্বু। এই যে এখন এই লটারিগুলো আলাদা করব। এই যে একটা, আর এইটা ওর পাপা আলাদা করতে না করে গেছে, আমি এই দুটোই করবো শুধু। এই যে এখন আবার রাতে রান্না করব, একটু আলুর দম করবো আর একটু রুটি করবো। এটাই মশলা আছে। এই যে আলুর দমটা এখানে ভাজা করতে বসিয়েছি।
আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিয়েছি, কারণ আজকে একটু মার্কেটে যাব, তাই আলুর দম আর রুটি করে রেখে গেছি। চকো খেয়ে নেবে, নাহলে চকো অনেক লেট করে খেতে। এখন ওই যে ওর পাপাও চলে এসছে, মার্কেটে যাব, একটু আমার কয়েকটা নাইটি নেব। এই যে দেখো চলে এসেছি। এই নাইটিগুলো, এই সাদা নাইটিগুলো নেবো ভেবেছিলাম, কিন্তু সাদা নাইটিগুলো না লম্বায় অনেকটা শর্ট, আমার পা অনেকটা বেরিয়ে যাচ্ছে, তো ধুলে তো আরো ছোট হয়ে যাবে। এটা পছন্দ হয়েছিল খুব, দেখতেও সুন্দর আছে সাদার মধ্যে, কিন্তু ওই ছোট কি করব।
যত দেখছি ততই পছন্দ হচ্ছে। এই যে এই একটা নাইটি নিলাম, সবগুলোই ভালো লাগছিল, কিন্তু ওই একটাই প্রবলেম, ছোট হয়ে যাচ্ছে। এটাও নিয়েছি, এটাও ভালো লাগছিল, কালারটা বেশ। আর একটা এই যে এই দিকে দেখলাম এই নাইটিগুলো আবার আড়াইশো টাকা করে বললো, এটাও ভালো লাগছে, ওই জন্য ওটাও নিয়ে নিয়েছি। যে এখন বাড়ি যাচ্ছি। এই যে আমার রুটি করা হয়ে গেছে, এটা ওর পাপা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।